এই ফ্রেমটা আমার দরকার ছিল। এদিকে একটা দুজনে লাস্ট ওয়ান হয়ে গেলে বলবে, হ্যাঁ।
কথা বলে কিছু হয় না। তা আমি আমাকে এই প্রশ্ন যদি কেউ করে সঙ্গে সঙ্গে আমি উত্তর দেবো দারুণ। কারণ একজন মানুষ যখন অভিনয় করতে ক্যামেরার রোল হয় তখন তার জন্য সেই মুহূর্তটা হলো সব থেকে ইম্পর্টেন্ট তার সার্ভাইভালের জন্য। কিন্তু তুমি যদি জিজ্ঞেস করো এই চরিত্রটা করতে কেমন লেগেছে, তাহলে আমি বলবো যে দেখো, এটা মানে হয় না, মানে আমাকে যারা ভেবেছে তার জন্যই আমি কৃতজ্ঞ, কারণ কজন মানুষ ভাবে আমায় নিয়ে। তাই উজ্জ্বলদা এবং সমীরের কাছে আমি কৃতজ্ঞ। এবং দেখতে গেলে মায়া চ্যাটার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদলে তৈরি করা একটি কাল্পনিক চরিত্র এবং এটা একেবারেই ফিকশনাল।
আরে বোমটা নিচু করো না, বোম ধরতে
এবং আশা করছি মানুষ হলে গিয়ে দেখবে, সুকন্যার সঙ্গে নিজেকে রিলেট করতে পারবে এবং যেহেতু এটা খুব পুরনো হিস্ট্রি নয় তাই মিলিয়েও নিতে পারবে কতটা কি কি ঘটেছিল, কি কি হয়েছিল। যেমন আমি যখন এই সিনেমা শুটিং করি আমি যেমন মেজাজ ছিল।
আজকের দিনে কতটা জরুরি বলে মনে হয় এরকম সিনেমা?
হ্যাঁ,
আজকের দিনে কতটা জরুরি বলে মনে হয় এরকম সিনেমা?
এই মুহূর্তে তো একদমই জরুরি নয়, কিন্তু এই মুহূর্তে রিলিজ না করলে আর বোধহয় করতে পারবে না ওরা, আমার যেটা মনে হয়। এবং জরুরি মানে জরুরি বলে তো কিছু হয় না, একটা সিনেমা আমাদের এই সময় ঘটে যাওয়া কিছু জিনিস নিয়ে তৈরি করা, তাই না? তো এটা সম্পর্কে মানুষ এমনিই অবগত, খবর কাগজ পড়লেই শুনতে পাওয়া যায়, সেটাকে ফিকশন করে তৈরি করার মধ্যে একটা আলাদা মজা আছে। আশা করি মানুষ মানে যে ফিকশন মানে কি, একটা গল্প তৈরি করা হয়েছে, বানানো হয়েছে একটা গল্প, একটা রিয়েল লাইফ স্টোরিকে অবলম্বন করে।
বোমটা নামাও না, এই
তো আশা করছি মানুষ যখন হলে গিয়ে সিনেমাটা দেখবে সামহাও সেই মেয়েদের কথা জানবে যারা অনেক যুদ্ধ করে বাঁচছে।
এরকম ভাবে ধরো না, তুমি মুখের মধ্যে ধরে রেখো।
দিদি, লাস্ট লাস্ট কথা হচ্ছে কি, মানে আপনি যখন এই চরিত্রটা পেয়েছে কত
একেবারে দিদিকে কপি করবো, দিদি পাড়ায় থাকি, দিদিকে মাঝে মধ্যেই দেখেছি, ছোট থেকে দেখে বড় হয়েছি, হাজরার মোড়ের কাছে আমার বাড়ি। একেবারে কপি করিনি, কারণ ওনাকে কপি করা ইজি নয়। যদি কোনো বায়োগ্রাফিতে চান্স পাই তখন কপি করবো, তখন তুমি জিজ্ঞেস করো বলবো। আমি একদম নিজের মতো করে চরিত্র তৈরি করেছি, যেটা ডিরেক্টর আমাকে করতে বলেছেন এবং যেটা মানুষের কাছে পৌঁছবে এবং যাতে তোমরা কন্ট্রোভার্সি না করতে পারো।
সবচেয়ে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, সুকন্যা শুনলেই কন্যাশ্রী আসবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম আসবে, আসবে টিএমসির নাম। মনে মনে অনেক রাগ, ক্ষোভ, যন্ত্রণা যেমন আমারও হয়, আমারও হচ্ছে, কারণ আমি এখনো খুব একটা খুশি নই, যার কারণ আমি তিলোত্তমাকে ভুলতে পারিনি। তবু আমি এই কথাটা বলবো, যদি ফিকশন ভেবে হলে এসে সিনেমাটি দেখতে পারেন, কারণ কিছু মানুষ একেবারে নিজেদের ঘরের টাকা কাজে লাগিয়ে একটি সিনেমা তৈরি করেছে, তাদের টাকা ফেরত যাক, হল থেকে বাড়িতে তাদের টাকা যাক, তারা যেন আরো সিনেমা করে। এবং একেবারে একটি আগুন কন্যা, একদম অগ্নিকন্যা যাকে বলে, তার গল্প ভেবেই সিনেমাটা দেখি না, ভালো লাগবে, এন্টারটেইন হবেন, এইটুকু বলতে পারি।
তাহলে এক কথা, এটা বাণিজ্যিক না রাজনৈতিক কি বলতে?
রাজনৈতিক বাণিজ্যিক বলে কিছু হয় না, হয় ভালো সিনেমা নয় খারাপ সিনেমা।
আচ্ছা, যদি কোনো
আশা করি এটা ভালো সিনেমা হবে, খারাপ হলে মানুষ এমনি হলে আসবে না দেখতে।
তাই যে শিক্ষা মানুষের মৌলিক অধিকার, কিন্তু আমরা যে কোনো কারণে দেখতাম দীর্ঘদিন ধরে বাংলায় নারী শিক্ষার হার অনেক কম ছিল। বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা সশক্তিকরণের জন্য একাধিক প্রকল্প এনেছে। নারী শিক্ষার উন্নয়নের জন্য তার যে ঐতিহাসিক মস্তিষ্ক প্রসূত প্রকল্প কন্যাশ্রী, যেটা আজকে বিশ্ববন্দিত হয়েছে, আমরা জানি নেদারল্যান্ডে হেগ শহরে শুভ উদ্বোধন হয়েছে। সেই কন্যাশ্রী প্রকল্পকে কাজে লাগিয়ে গ্রামের প্রত্যন্ত বাড়ির কন্যারা যেভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, তার একটা জ্বলন্ত নিদর্শন হচ্ছে এই সুকন্যা।
এই ছবিতে
অভিনয় প্রথম নয়, আমি ছোটবেলা থেকে অনেক থিয়েটার করেছি, কলেজ লাইফে থিয়েটার করেছি, শর্ট ফিল্ম করেছি। হ্যাঁ, পূর্ণ দৈর্ঘ্যের কমার্শিয়াল ছবিতে এটা আমার প্রথম।
প্রথম সেই শুটিং এর অভিজ্ঞতাটা, সেখানে আপনার বা তার সঙ্গে
তখন আমাদের কোরিওগ্রাফি ছিলেন আমাদের নিশু, আমাদের দোলক চৌধুরী ছিলেন, প্লাস কনীনিকা বন্দ্যোপাধ্যায় বা পরাগ মুখার্জির মতো
তারপরে সঞ্জীব সরকার, সকলেই ছিলেন, সেই আনন্দ।
একসাথে একটা ভালো পরিবেশ, প্রফেশনাল কলিগদের সাথে ডাক্তারি করেছি।
হ্যাঁ।
আজকে চলচ্চিত্র জগতের অভিনেতা অভিনেত্রীদের সাথে অভিনয় করেছি, নিশ্চিতভাবে ভালো লাগা তো আছে।
ধন্যবাদ।
যে প্রথম কথা হচ্ছে, ছবিটা তৈরি করার সময় আমি একটা মানে প্রথম যে বক্তব্যটা সেটা মাটির গল্প বলতে চেয়েছি, ঠিক আছে?
এই ছবিতে মূলত কি দেখা যাবে?
ছবিতে মূলত দেখা যাবে তিনটে মহিলার চরিত্র, তাদের লড়াই।
মাটির গল্প মানে এই যে চরিত্রগুলো, প্রত্যেকটা যে চরিত্র, চরিত্রগুলোকে একদমই আরোপিত করার চেষ্টা আমরা করিনি।
একজন বিরোধী নেত্রীর লড়াই, একজন মায়ের লড়াই, কন্যা সন্তান জন্ম দিলেই তাকে কতটা লড়াই করতে হয়, এবং আরেকটা মেয়ের লড়াই দেখানো হচ্ছে সে কিভাবে আইপিএস হচ্ছে।
মানে আমরা প্রাত্যহিক দৈনন্দিন জীবনে যে সমস্ত ক্যারেক্টারদের সাথে মেলামেশা করি, ঠিক আছে, দ্যাটস মানে চরিত্র ওরকমই চরিত্র, মানে ওতে অতিরঞ্জিত কোনো ব্যাপার স্যাপার
এই তিনটে মূলত মেয়ের লড়াই দেখানো হচ্ছে।
ছবিতে কি মূলত
নেই।
ঠিক আছে
তো দর্শকদের কাছে একটাই বক্তব্য যে যেহেতু নারীকেন্দ্রিক একটা ছবি,
এখনকার সামাজিক যে চরিত্র বা এখনকার যে রাজনীতি সেটি কি ফুটে উঠছে?
না, রাজনৈতিক দিক থেকে এটা বলা যায় না রাজনৈতিক ছবি।
মানে নারী শিক্ষা, নারীর ক্ষমতায়ন, এসবের কথা বলা আছে ছবিতে।
এটা আগেই বললাম যে তিনটে চরিত্রকে এস্টাবলিশ করতে গেলে যেটুকু দরকার হয় বা সিকোয়েন্স বা কাহিনীর সম্পর্কে সেটুকুই আমরা তৈরি করেছি।
সো মানে আমার বক্তব্য, ছবি দেখলে আমার মনে হয় দর্শকদের ভালো লাগবে। দর্শকরা হলে গিয়ে ছবি দেখুন, যদি ভালো লাগে অন্যকে বলুন, ঠিক আছে?
সেই সাথে ছবিতে
এটা আপনার কততম ছবি?
এটা আমার মানে রিলিজ
শুটগুলো হয়েছে বাইরে কোথায় হয়েছে?
আমরা বাইরে শ্যুট করেছি, দীঘা আমরা করেছি,
যদি বলতে চান তাহলে সেকেন্ড, আর এমনিতে থার্ড।
আপনার নামটা, ডেজিগনেশনটা একটু বলুন।
আমরা করেছি, নবদ্বীপ করেছি, আমরা
আমার নাম উজ্জ্বল মিত্র, আমি ডিরেক্টর এই ছবির।
আচ্ছা, এখানে কন্যাশ্রী এবং সুকন্যা এদের নামকরণের সার্থকতাটা কোথায়?
কলকাতাতেও করেছি অনেকগুলো পোর্শন, হুগলিতে অনেকগুলো পোর্শন করেছি।
কন্যাশ্রীকে তুলে ধরা হয়েছে তেমন কিছু?
কোথাও গিয়ে কি কোনো ঝুঁকি পোহাতে হয়েছে?
দেখুন, একটা বড় ছবি, ফিচার ছবি শুটিং করতে গেলে ঝুঁকি তো থাকেই, রিস্ক তো থাকেই, প্রচুর রকমের সাপোর্টও আছে, কিছু ভালো জিনিসও আছে, খারাপ জিনিসও আছে, সব নিয়েই কাজ করতে হয়।
সুকন্যা নামকরণের সার্থকতা একটাই জায়গায়, প্রত্যেকটা কন্যাই মানে প্রত্যেকটা বাবা মাই চায় তার কন্যা সুকন্যা হয়ে উঠুক। That is the thing. এবার এই যে তিনটে মেয়ের মানে সুকন্যা হয়ে ওঠা মানে কি?
আর দর্শকের কতটা পছন্দ হবে?
সুকন্যা হয়ে ওঠা মানে জীবনে একটা এস্টাবলিশমেন্ট, সমস্ত কিছু, মানে একটা জায়গায় পৌঁছানো, মানে পরিণতি পাওয়া,
আশা করি দর্শকের ভালো লাগবে ছবিটা দেখে। দেখা যাক দর্শক।
হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা, একটা কোশ্চেন আমার, অর্ণবদাকে এই কনীনিকাকে নিয়ে তো অনেক
যার জন্য সুকন্যা নামটা সিলেক্ট করা। আদারওয়াইজ
আচ্ছা, এর নামটা দেওয়া উদ্দেশ্যটা কি ছিল?
মন্তব্যও হয়েছে, কনীনিকাকে নিয়ে এই ক্যারেক্টারটা করা হলো।
সুকন্যা
সুকন্যা নামটা,
টাইটেলটা, I mean.
এই ক্যারেক্টারটা আমরা প্রথমে অন্য একজনকে ভেবেছিলাম, তো তিনি
হ্যাঁ, সুকন্যা নাম দেওয়ার উদ্দেশ্য একটাই ছিল, সুকন্যা মানে হচ্ছে ভালো মেয়ে।